ওয়েট, এখন আমি এইটা ট্রাই করব। এটা হচ্ছে ফ্লেভারটা আমি বলি ক্রিয়েট অ্যাভেন্টাস। ক্রিয়েট অ্যাভেন্টাস হচ্ছে এটা অনেক মিষ্টি ফ্লেভার আর কি। হ্যাঁ, যারা এই ফ্লেভারটা ইউজ করছেন এর আগে তারা কম বেশি জানবেন, এটা খুবই মিষ্টি একটা ফ্লেভার এবং ভালো একটা স্মেল দেয়। তো এইটাও মিক্স করব, যেহেতু 6টা ফ্লেভার বলছে আজকে একসাথে মিক্স করব। তো শেষ পর্যন্ত দেখুন আপনারা। আলহামদুলিল্লাহ, এটা মনে হয় প্রায় খোলা শেষ। এই দেখেন, এটা ইজিলি খুলতে পারছে, এটা একটু কষ্ট করতেছে জাস্ট। এই দেখেন, আরে ভাই, আরে ফাইনালি, ও শেট, অনেক কষ্ট হয়েছে গাইস। দেখেন ফাইনাল খুলতে পেরেছি। ক্রিয়েট অ্যাভেন্টাস, এটা অনেক মিষ্টি ফ্লেভার, এটা অনেক মিষ্টি ফ্লেভার, তো এটা মিস করি। এ দেখেন আপনারা দেখেন, ওকে এটাও একটু দিয়ে দিলাম। দেখেন অনেকখানি দিয়ে দিছি, এটা একটু দিয়ে, এটা যদি মিষ্টি ফ্লেভার, ভালো একটা মিষ্টি মিষ্টি ভাইব দিবে। তো এই যে এটা মোটামুটি দিয়ে দিছি, কিন্তু দেখেন এটা অনেকখানি দিছি গাইস, আরও তো দেওয়া বাকি আছে, ওগুলো দিব। তো একটা একটা করে সবই দিব, কোনো সমস্যা নেই, খালি না পড়লেই চলে। আর আমি যেভাবে রাখছি পড়ে যাওয়ার চান্স অনেক বেশি। তো এই হচ্ছে ব্যাপার। লাগানো কমপ্লিট এটা আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের তিনটা ফ্লেভার মানে একসাথে দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন CK1 দিব গাইস। তো CK1টা দিব, খুব এখন ভয় লাগতেছে যেন না পড়ে যায়, আল্লাহ এত কষ্ট করছে না পড়ে যায়। দেখেন এই যে এখন CK1 দিব। CK1টা খুলতে হবে আগে, কারণ এটা খোলাটাই অনেক কষ্ট দেখতেছি। CK1, এটা CK1টা আমার ট্রাই করা হয়নি, এটা ফ্লেভারটা কেমন তাও আমি জানি না। তো দেখা যাক, CK1টা তো টান দেওয়ার সাথে সাথে খুলে আসলো। তো এনিওয়ে এই যে খুলে ফেললাম, বেশি কথা বলবো না, চলেন তাড়াতাড়ি এটাকে মিক্স করে ফেলি। এই যে CK1টা একদম প্লেন হবে, আর এটা অলরেডি দেখতে এরকম হয়ে যেতেছে। তো CK1টা জাস্ট অল্প একটু দিব, বাস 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 বাস, আর দিব না গাইস, কারণ CK1টার ফ্লেভার আমার কাছে পার্সোনালি বেশি পছন্দ না। আমি একটু ট্রাই করছিলাম, তো আমার কাছে ভালো লাগে নাই, তো যার জন্য আমিও দেইনি পুরোটা। এই যে এটা লাগিয়ে ফেললাম। আর এটার CK1-এর মুখাটা হচ্ছে ঠিক এইটা। তো দেখেন এখন আর দুইটা ফ্লেভার বাকি আছে। আমি এখন একটা কাজ করব গাইস, এই দুইটা ফ্লেভার বাকি, হ্যাঁ, তো এইগুলা কিন্তু কমপ্লিট, যেগুলো কমপ্লিট সেগুলো আমি শোয়ায় ফেললাম। হ্যাঁ, এই জাস্ট এগুলো মনে রাখবেন, এই যে মানে এটা হচ্ছে এটা রাখার জন্য আর কি। এই যে এই দুইটা ফ্লেভার বাকি, এই দুইটা ফ্লেভার আমি একটা একটা করে দিব। আগে ব্লু চ্যানেল দিব, লাস্টে দিব হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড। তো আমি হচ্ছে ব্লু চ্যানেলটা আগে দিয়ে দিই। আর ব্লু চ্যানেলটা আমার কাছে এত বেশি পছন্দ যেটা বলার মতো না। তবে এই অনলাইন থেকে যে আমি অর্ডার করছিলাম সেটা ভালো পড়েনি, সেটা লং লাস্টিংই না। আমি চকবাজার থেকে যেটা নিয়েছিলাম সেইটার ব্লু চ্যানেলটা অনেক ভালো ছিল। যাই হোক, এই দেখেন এই যে ব্লু চ্যানেলের কই এই যে ব্লু চ্যানেল, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন এটা আমি সুন্দর করে এটার মধ্যে ঢেলে দিব গাইস। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। দেখেন আপনারা দেখাই, এই যে দিয়ে দিছি। এখানে আর একটু দিই, বাস বাস বাস। দেখেন গাইস, আর একটু দিলে হচ্ছে পুরো ফুলফিল হয়ে যাবে। তো ওইটা রাখছি হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাডের জন্য, আর না পড়লেই চলে, আল্লাহ আল্লাহ করে। কোনো মতে যে সেট করে রাখতে পারলেই হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। মোটামুটি আলহামদুলিল্লাহ সব কয়টা ফ্লেভার দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন শুধু হচ্ছে না পড়লেই চলে ভাই। হ্যাঁ, তো এখন দেখেন এই যে লাস্টে দিব ভ্যাম্পায়ার ব্লাড। সো গাইস, এটা কিন্তু খুবই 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 মজার একটা ফ্লেভার, খুবই মিষ্টি সুইট। আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। এটা সব থেকে বেশি ইউজ করি। এটা দেখেন কতটুকু ইউজ করে ফেলছিলাম। এটা অনেক মিষ্টি ফ্লেভার দেয় আর এটা অনেক ভাল লাগে। মানে স্মেলটা যদিও লং লাস্টিং না, বেশিক্ষণ থাকে না, কারণ কম টাকার পারফিউম অয়েল, বাট যতক্ষণই থাকে ততক্ষণই ভাল লাগে। তো যার জন্য হচ্ছে এইভাবে বলা। এই দেখেন এখন এটা হচ্ছে খুলে ওই ভ্যাম্পায়ার ব্লাডটা আমি ওই যে 6টা ফ্লেভারের সাথে, এটি লাস্ট ফ্লেভার, এটা মিক্স করে দিয়ে দিব। তো হাতে ব্যথা পাইতেছি গাইস, নখে অনেক প্রেশার পড়তেছে, খুলতেই কষ্ট, এই হলো ঝামেলা। এছাড়া তো খোলা যেত। এই যে খুলে ফেলেছি অনেক কষ্টে গাইস। তা এ দেখেন এটা রেড কালার, ফাইনালি এটা এখন এভাবে দিয়ে দিব। দেখেন এটা খোলার সাথে সাথে একটা রেড কালার স্মেল পাচ্ছি। ও মাই গড, ওফ। আচ্ছা এটা একটু বেশি দিয়েছি। আর রেড মানে ভ্যাম্পায়ার ব্লাড যেটা আমার পছন্দ অনেক, তো আগে এইটা আমি লাগিয়ে ফেলি, দুইটা একসাথে লাগাইতে হবে গাইস। এই যে দেখেন দুইটা একসাথে লাগিয়ে ফেলেছি, এখন আর কোনো ভয় নেই পড়ার। তা আলহামদুলিল্লাহ এটা একটু এখানে রাখি। দেন এ দেখেন এটা কিন্তু পুরো ফুল ভরা ফুল। তো এইটা সবার আগে হচ্ছে আমি লোড, মানে এটা হচ্ছে লাগাই ফেলি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এখন মুখটা জাস্ট লাগাই দিই গাইস। গাইস আমি এখন অনেক বেশি হ্যাপি দেখেন। চলেন আমি হচ্ছে ফেস টু ফেস আপনাদের সাথে কথা বলি।